আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি রান্না করব আমার হাতের খুবই সিম্পলভাবে ইলিশ মাছ ভুনা। যে ইলিশ মাছ ভুনাটা আমার ছেলের বাবা খুবই পছন্দ করে। ইলিশ মাছ ভুনা করার জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস, আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। এই রান্নাটা সয়াবিন তেল দিয়েও করা যায়, কিন্তু সরিষার তেল দিয়ে করলে বেশি টেস্ট হয়। আর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু খুবই কুচি কুচি করে কাটছি আমি, এটা আমি হাত দিয়েই কাটছি। পেঁয়াজ কাটতে আমার অনেক বেশি ভালো লাগে, মানে মোটা মোটা করে কাটলে বেশি একটা ভালো লাগে না। আসলে পেঁয়াজ কাটার সময় বেশি কুচি করে কাটলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। আর এটা কাঁচামরিচ দিয়ে আজকে আমি রান্না করবো ইলিশ মাছটা। চাইলে শুকনা মরিচের গুঁড়াও দেওয়া যায়, কিন্তু কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা থাকে না। তো এই ইলিশ মাছ ভুনা দিয়ে আমার ছেলে বাবা পোলাও খাইতে অনেক বেশি পছন্দ করে। পোলাও রান্না করলে আর ইলিশ মাছ ভুনা করলে খুবই স্বাদ হয় আর কি, খুবই ভালো লাগে খাইতে। গরুর মাংস রান্না করলে কিন্তু গরুর মাংস পড়ে থাকে, ইলিশ মাছ ভুনাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে আসলে কাঁচামরিচ দেওয়ার পরে একটু ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ গুঁড়া। এছাড়া আর কোনো বাড়তি মশলা লাগবে না, এ দিয়েই আমার রান্না আজকে হয়ে যাবে কমপ্লিট। আর পেঁয়াজ, কাঁচামরিচ এবং হলুদ, লবণ সব কিছু একটু ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি ইলিশ মাছের পিসগুলো কেটে রাখছিলাম, খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিছি। মানে একটা ধোয়াই দিছি ইলিশ মাছটা যখন কাটছি আমি, কাটার পরে একটা ধোয়াই দিছি, কারণ ইলিশ মাছ আমি বেশি ধুই না, এতে স্বাদ নষ্ট হয়ে যায় মুরব্বীরা বলে। তো আমি ওইভাবেই মানে রান্না করি আর কি। যাই হোক, মাছগুলা দিয়ে দেওয়ার পরে আমি 1 মিনিটের জন্য মাছটা ঢেকে দিব, যেন নিচের পাটটা হয়ে যায়, নিচের অংশটা যেন খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর তারপরে 1 মিনিট হয়ে গেছে, তারপর ঢাকনাটা উঠাই নিয়েছি। উঠাই নেওয়ার পরে মাছগুলো আমি উল্টাই দিব। উল্টাই দিয়ে দেওয়ার পরে আমি অল্প কিছুটা পানি দিব এখানে। আর পানিটা দিলেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। ইলিশ মাছ আমি সবসময় একটু কম সময় রান্না করি, মানে ঘড়ি ধরে একদম 5 মিনিটের মতো রান্না করে নিই। এতে আমার রান্না একদম কমপ্লিট হয়ে যায় আর মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, টেস্ট হয়, খুবই ভালো লাগে। ইলিশ মাছের মানে যে টেস্ট সেটা কিন্তু খুবই ভালোভাবে পাওয়া যায়, অরিজিনাল যে টেস্টটা। বেশি রান্না করলে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়, খাইতে একটু ভালো লাগে না। আসলে ইলিশ মাছ যত কম রান্না তত স্বাদ বেশি, অনেকে এটা বোঝে না, অনেক বেশি রান্না করে ফেলে। তো যাই হোক, ইলিশ মাছটা কষানোর পরে আমি একটু পানি দিয়ে দিলাম, মানে যেটুকু আমার প্রয়োজন। এখানে আমি 5 মিনিট ঘড়ি ধরে রান্না করে নিব। আর আমার গাছে কিছু কাঁচামরিচ ধরছে, আর কাঁচামরিচটা ছিঁড়ে নিয়ে গিয়ে আমি তরকারিতে মানে মাছে দিব আর কি। মাছটা রান্নার শেষে কাঁচামরিচটা দিলে অনেক বেশি ভালো লাগে। আর আমার ছেলের বাবা এই কাঁচামরিচটা খুবই পছন্দ করে, মানে রান্নার শেষে শেষে দিলে কালারটা অনেক সুন্দর থাকে। আর ভাত কিংবা পোলাওয়ের সাথে খাইতে খুবই ভালো লাগে এই কাঁচামরিচটা, কিন্তু একটাও ফেলে দেওয়া হয় না, সবগুলো কাঁচামরিচ আমার ছেলের বাবা এবং আমিও খাই, খুবই ভালো লাগে। আমার যে কয়েকটা কাঁচামরিচ লাগবে আমি ছিঁড়ে নিলাম গাছ থেকে। আর এরকম একটা কাঁচামরিচের গাছ কিন্তু বাড়িতে থাকা খুবই ভালো। আর এখন কিন্তু কাঁচামরিচের অনেক দাম বেড়ে গেছে, সেই অনুযায়ী কিন্তু বাড়িতে একটা কাঁচামরিচ গাছ লাগানো খুবই দরকার। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষ। এখন আমি মাছটাকে ঢাকনা উঠায় একটু ঝাঁকি দিয়ে নিলাম, আর নাড়াচাড়া করার দরকার নাই, এতে মাছ ভেঙে যেতে পারে। আর এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো উপরে থেকে দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচগুলো অতিরিক্ত ঝাল না, কিন্তু খাইতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে, বিশ্বাস করেন। আপনারাও কিন্তু একবার চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এর সাথে সাথে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি খুবই খুশি হই, আমার কাছে খুবই ভালো লাগে, আরও উৎসাহ জাগে কাজের। আজকের মতো আমার রান্না হয়ে গেল আমার ছেলের বাবার খুবই পছন্দের ইলিশ মাছ ভুনা। আর ইলিশ মাছ ভুনা রান্না করলে ও শুধু এই ইলিশ মাছ ভুনা দিয়েই ভাত কিংবা পোলাও খেয়ে ওঠে, আর কিছুই লাগে না তার। চাইলে বাড়িতে আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।